প্রথম দেখছি যে আমরা তো আসলাম এদিকে, তারপরে ডিএটা আইসে দিকের থেকে আইয়া একটা আওয়াজ শুনছি, আওয়াজ শুনিয়ে আইয়া দেখি যে এটা পোল্ট্রি খাইয়া রয়েছে, গাড়িটা দিকে ঘুরে গেছে গা।
হুম হুম
এবার লোক কিছু বাড়িতে আছে, আবার কিছু লোক, এবারে আমি ডরে আতঙ্ক হইয়া আমি এদিকে গেছি, মানুষের ডাক দিয়ে আনছি, আনানোর পরে দিয়ে আবার মানুষের কয়েকজন আইয়া তারাও ড্রাইভার দুইটারে বার করে গাড়ি দিয়ে পাঠাইছে হসপিটাল।
হুম হুম আপনার কি নাম?
আমার নাম টুটন দাস, দক্ষিণ মহেশপুর।
বাড়ি কোনে?
এই এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, জায়গাটার নাম কি?
এটা দক্ষিণ মহেশপুর।
মানে আহত কিরকম হয়েছে? কয়জন আহত হয়েছে?
দুজনে দেখছি খালি সিরিফ, হম খালি দিয়ে হাসপাতাল পাঠাইছে আমরা
দুজন না? তাদেরকে হাসপাতালে পাঠাইছে। কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
ঘন্টা খানেক।
বেলা প্রায় বারোটা পনেরোর দিকে আমাদের থানাতে একটা খবর আসে, সাউথ মহেশপুরে একটা যান দুর্ঘটনা ঘটে।
হুম হুম
এখানে একটা বুলেরো ডিআই গাড়ির সাথে একটা টিপার গাড়ি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে যে বুলেরোর ড্রাইভার সজল দেবনাথ এবং হেল্পার নিখিল সাহা, তাদের উভয়ের বাড়ি বিলোনিয়া, তারা জখমপ্রাপ্ত হয় এবং সাথে সাথে আমাদের পুলিশ অফিসার এখানে ঘটনাস্থলে যায় এবং এখান থেকে ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদেরকে প্রথমে কাঠালিয়া হসপিটালে নেওয়া হয়েছে এবং এখানে তাদেরকে চিকিৎসা চলছে।
হুম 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 হুম
তাদের প্রয়োজনে তাদেরকে রেফার করবে যদি মারাত্মক ইঞ্জুরি থাকে। তো এটা আমাদের যে প্রাথমিক তদন্তে আসে এটা যে তাদের দ্রুত গতিতে গাড়ি চালানো ফলেই ঘটনাটা ঘটে এবং এই বিষয়ে আমরা একটা তদন্ত চলছে কী কারণে ঘটনা মানে অ্যাক্সিডেন্টটা হয়।
হুম।
আমরা প্রতিনিয়ত যাতে দুর্ঘটনা এড়াইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত ভেহিক্যাল চেকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, বিভিন্ন ধরনের চলছে। তো যে কারণে আমরা যাতে দুর্ঘটনার রেশিওটা কমাইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ভেহিক্যাল চেকিং চলছে এবং অ্যাওয়ারনেস করছি আমরা।
আচ্ছা, কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় অনেক সময় দেখা যায় যে স্যার, খুব দ্রুত গতিতে বাইক, বিভিন্ন যান যানবাহন চলাচল করে, এই ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন?
এটা শুধু কাটালিয়া না, অ্যাকচুয়ালি বাইক রাশলি বাইক চলে, এটা সর্বত্রই চলছে। এটা এটার জন্য আমরা আমাদের যেটা যতটুকু আমাদের সাধ্যমতো আমরা তাদের এই বাইকগুলার নাম্বারগুলো আইডেন্টিফাই করে আমরা তাদের বিরুদ্ধেও রাশ অ্যান্ড নেগলিজেন্স ড্রাইভিং এবং দ্রুতগতিতে চালানো যে এমবি আইনে আমরা তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দেওয়া হয়েছে এবং তাদেরকে ধরতে সক্ষম হলে তাদেরকে আমরা ফাইনও, যে অনলাইন যে চালান আছে অনলাইন চালানের মধ্যে তাদেরকে ফাইনও করেছি আমরা।
হুম হুম হুম।
এরকম অনেক ঘটনা আছে এবং এটা চলছে, চলবে।